ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সাতকানিয়া উপজেলাধীন কেরানীহাট আল কুরআনুল করিম ইনস্টিটিউটের পক্ষ থেকে বিজয় র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়।
সম্মানিত প্রধান উপদেষ্টা দানবীর।
সকাল এগারোটায় আল কুরআনুল করিম ইনস্টিটিউট থেকে র্যালির যাত্রা শুরু করে মডেল মসজিদ হয়ে পুনরায় আল কুরআনুল করিম ইনস্টিটিউটে এসে র্যালিটি শেষ হয়। র্যালিতে অংশগ্রহণ করেন আল কুরআনুল করিম ইনস্টিটিউট কেরানীহাট শাখার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাওলানা আনোয়ারুল হক, কেরানীহাট প্রগতিশীল ব্যবসায়ী সমিতির সভাপতি মাস্টার জয়নাল আবেদিন, কেরানীহাট নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি শহর মুল্লুক রাশেদ। এছাড়াও উপস্থিত ছিলেন আল কুরআনুল করিম ইনস্টিটিউটের সকল শিক্ষক ও হাফেজ শিক্ষার্থীবৃন্দ।
আলহামদুলিল্লাহ, আমরা বেগুন দেখতে দেখতে লাগি আর আল কোরআন কারিম ইনস্টিটিউট কেরানী শাখার পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সনের আজ ষোলো ডিসেম্বর উপলক্ষে বিজয় দিবসের আরো র্যালি বাইর করি। আলহামদুলিল্লাহ, ছাত্র এবং শিক্ষক এবং এলাকার এই মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং কেরানীহাট প্রগতিশীল ব্যবসা সম্মানিত সভাপতি থেকে শুরু করিয়ে আর প্রিয় ভাই কলেরা অংশগ্রহণ করে গেলে প্রত্যেকের ধন্যবাদ জানাই। এই মহান বিজয় দিবসের সামনে রাখিয়ে আর আর পুরা বছর গান যেন পুরা দেশবাসী যেন আর সুন্দর শান্তি ভাবে যেন বসবাস করিতে আর আল্লাহর কাছে এই দোয়া করি। আর মহান বিজয় দিবসের উপলক্ষে এই মেসেজটা দিতাম জাতির আর এই মেসেজটা দিতাম স্যার যে কোরআন পরে ফক করলো এই মহান বিজয় দিবস উপলক্ষে এই বিজয় দিবস র্যালি গড়িতে হ্যাঁ। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা শিক্ষা অন্যান্য শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষা আলহামদুলিল্লাহ এই দেশত আর আলহামদুলিল্লাহ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে যার ওনারা দোয়া করিবেন। আর সরকারি বেসরকারি সকল ধরনের যেখানে প্রোগ্রাম আমি যে এভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। আজ যে র্যালি আরা এবং বিভিন্ন আলোচনা সব উদযাপন করি, আসলে কিল্লাই উদযাপন করির যারা যারা আত্মত্যাগের বিনিময়ে, যারা রক্তের বিনিময়ে, যারা শহীদের বিনিময়ে এই আরা বিজয় দিবস পাই তারা রোহর আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তারা যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। এই দেশের লাই তারা রক্ত দিয়ে শহীদ হয়ে তারা আর দেশত সুন্দরভাবে শান্তি ও বসবাস করি পেলে সুযোগ করে দিয়ে এবং তারার এই মহান বিদেহী আত্মার প্রতি আরা মাগফিরাত কামনা করি।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
মহান বিজয় দিবস উপলক্ষে আল কোরআন করিম ইনস্টিটিউট কেরানিয়া শাখার আজ বিজয় র্যালি বাইর করি গিয়ে উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন স্বাধীনতা যুদ্ধে যে সকল শহীদ দেশের লাই প্রাণ দিয়ে, জাতির লাই প্রাণ দিয়ে, ইতারার আত্মার মাগফিরাত কামনা করি বলি এবং তারা স্মৃতিতে প্রত্যেক নাগরিক আছে অম্লান তাই বলে বলি আজ আল কোরআন করিম ইনস্টিটিউটের আজ বিজয় র্যালি। তো আজ বিজয় বিজয় র্যালির তো নারা সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা এই দেশের লাই আত্মত্যাগ করি ইতারা আল্লাহ যাতে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে ইয়ে প্রত্যাশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা।